হ্যালো, কে বলছেন? হ্যালো? ফোনের ওপাশে নিশ্চুপ নীরবতা, তবে মৃদু শব্দে বাজছে উইং চাইমের টুংটাং শব্দ। আয়ু কথা ভুলে মন দিয়ে শব্দটা শুনল। বাতাস বইছে, সেই বাতাসে উইং চাইমের মিষ্টি সুর তুলেছে। সে কোথায় যেন শুনেছিল উইং চাইমের টুংটাং শব্দ নেতিবাচক শক্তি দূর করে ইতিবাচক শক্তি প্রবাহিত করে। সে কথা ভেবে শব্দটা কানে আসা মাত্রই কথা ভুলে ফোন কানে ধরে বসে রইল। মন দিয়ে শুনল। কলদাতা বোধহয় এটাই চেয়েছিল, তবে কথা না বলে চুপ করে থাকা এক প্রকার অভদ্রতা। তাই আরো কয়েকবার হ্যালো হ্যালো করে সাড়া না পেয়ে কলটা কেটে দিল। মাঝরাতে চেনা অচেনা কেউ ফাজলামি করছে ভেবে পড়ায় মন দিল। পুনরায় তার ফোন বেজে উঠল। সে নাম্বার থেকে কল এসেছে। ধরবে না ভেবে পড়তে পড়তে দেখলো পরপর কল আসতে আছে। একবার, দুইবার, তিনবার করে 12 বারের বেলায় কল রিসিভ করতে ওপাশ থেকে কেউ বলল, তুমি এত পাষাণ কেন গো মেয়ে? বেখেয়ালে আমার মন চুরি করলে, ঘুম কেড়ে নিলে, এরপর তোমাকে পাওয়ার নেশাটুকু সর্বাঙ্গে ছড়িয়ে দিলে। এখন না পাচ্ছি স্বস্তি, না পাচ্ছি একদণ্ড শান্তি। পুরো তুমিটা বিশ্রীভাবে মনে গেঁথে গেছো। চোখ বন্ধ করলেও তোমাকে দেখি, আর চোখ খুললেও তুমি। কেন এমন হচ্ছে? কি করেছি আমি? কি দোষ আমার? কেন এভাবে বিপাকে ফেললে আমায়? এমন করাই লাগতো? না করলে কি অধর্ম হয়ে যেত নাকি? পুরুষালী ভারী কণ্ঠ শুনে আয়ু কান থেকে ফোন সরিয়ে নাম্বারটা চেক করলো। অচেনা নাম্বার, তবে ভয়েস শুনে চেনা চেনা লাগছে। মনে হচ্ছে পূর্বেও মানুষটার সঙ্গে কথা হয়েছে, শুনেছি এই ভয়েস। সে কে আর এসব বলার মানে কি? তাই সে জবাব দিল, কে বলছেন? তোমার প্রেমে হাবুডুবু খাওয়া এক হতভাগা নাবিক। হেয়ালি কথা আমার পছন্দ নয়, তাই যা বলো সরাসরি বলুন। আর ভদ্র ঘরের ছেলেরা পরিচয় না দিয়ে কাউকে কল করে এসব কথা বলে না। এতদিন ভদ্র সভ্যই তো ছিলাম, থাকতে দিলে কই? যাই হোক, এখনো চিনতে পাওনি আমায়? না। যে হোক বলছি, বিকেলে দেখা হলো, কথা হলো, এর মধ্যে সব ভুলে গেলে? এবার চিনতে অসুবিধা হলো না আয়ুর, এই জন্য বোধহয় ভয় চেনা চেনা লাগছিল। কিন্তু এই লোক নাম্বার কোথায় পেল? সাহস দেখাতে ফোনও করেছে। তবে লোকটা তার বড় ভাই চেনা হলেও তার কাছে মানুষটা সম্পূর্ণ অচেনা। আর অচেনা কারোর সঙ্গে রাত বেরাতে তার কথা থাকতে পারে না। তাছাড়া ইতিমধ্যে মানুষটার মনোভাব বুঝে ফেলেছে, এরপর আর তাকে পাত্তা দেওয়ার প্রশ্নই আসে না। হ্যাঁ, পৃথিবীতে কোটি কোটি মানুষের বসবাস, এত এত মানুষের ভিড়ে হঠাৎ কাউকে ভালো লাগতে পারে, মন হারিয়ে অপরিচিত জেনে আপন আপন লাগতে পারে। তাই বলে মনের বিরুদ্ধে গিয়ে কাউকে সঙ্গে সঙ্গী করা অযৌক্তিক। তাছাড়া এসব বেহায়াগিরি জীবন নিবাসের মেয়েদের সঙ্গে যায় না। মনে মনে কথা ভেবে কল কেটে ফোন সাইলেন্ট করে ফেললো। ফোনের আলো জ্বললে চোখ যাচ্ছে দেখে ফোনটা উল্টো করে রেখে দিল। এই ব্যাপারে কিছু বলার নেই, তাই কথা বাড়ানো বৃথা। কথার মাঝে কল কাটতে দেখে জেহোপ একের পর এক কল দিতেই থাকলো, কিন্তু আয়ু রিসিভই করলো না। তাই অনেকগুলো মেসেজ করলো।
এরপর কল দিতে গিয়ে বুঝলো তার নাম্বার আয়ুর ব্ল্যাক লিস্টে ঠাঁই পেয়েছে। তবে কেন জানি তার রাগ হলো না। বেলকুনি থেকে রুমে গিয়ে হাত পা ছড়িয়ে বিছানায় শুলো। ঘাড় ঘুরিয়ে পাশে শূন্য জায়গাটা দেখলো। তারপর ঠোঁট কামড়ে হেসে ফোনের গ্যালারিতে থাকা অপরূপ সৌন্দর্যের অধিকারী একটা মেয়ের ছবি বের করলো। খুঁটিয়ে খুঁটিয়ে মন দিয়ে দেখলো কি চমৎকার তার চোখ, নাক, ঠোঁট, হাসি। ইস, এই পুতুলটা কবে তার হবে? ঝাপটে ধরে বুকের সঙ্গে মিশিয়ে রাখতে পারবে। নিজের মনের ভাবনা দেখে সে এবার নিজেই হেসে ফেললো। তারপর মিটি মিটি হাসতে হাসতে ছবির মেয়েটাকে উদ্দেশ্য করে বিড়বিড় করে বলল, এই যে মিষ্টি মুখে মিষ্টি মেয়ে, একটু ভালোবাসতে এত বাধা কিসের শুনি? এই দূরত্ব যে ভালো লাগে না, কাছে এসো, আমার হও। আমার অবুঝ মন পুড়িয়ে আর পাষাণ হয়েও না গো, হয়েও না। ধন্যবাদ হ্যাকার সাহেবা, আপনার কাজে আমি বিমোহিত, অভিভূত। অপেক্ষা করুন, বাসায় ফিরে কড়া চুমু টিট দেব। সুগা জানে এই মেসেজে রিপ্লাই আসবে না, তাই ফোনটা পকেটে পরে উঠে দাঁড়ালো। পার্টি অফিস প্রায় সারা রাত খোলা থাকে, পোলাপান মিটিং করে, আলাপ আলোচনায় বসে, কখনো আমোদ ফুর্তিতে মাতে। সুগা ছোলার খোসা ছাড়িয়ে মুখে পুরে বাইক নিয়ে বেরিয়ে গেল। পরপর ফোনে নোটিফিকেশন এলে বুঝলো কার মেসেজ হতে পারে। সে জিওর নিবাসের কাছাকাছি মোড়ে এসে দেখলো কেউ একজন দাঁড়িয়ে আছে। সে বাইকটা তার সামনে দাঁড় করালে কালো পোশাকে সর্বাঙ্গ আবৃত মানুষটা বাইকের পিছনে উঠে বসলো। সুগাও বিনা বাক্যে বাইক ছোটালো ক্লাবের দিকে। পিছনে বসা মানুষটা চোখ দেখে সুগা লুকিং গ্লাসে একবার তাকিয়ে চমৎকার করে ডাকলো, জিমিন, এই যান। রাগে হিতাহিত জ্ঞান শূন্য হয়ে জিমিন রিকশায় বসে সুগাকে কল করে জানতে চায় সে এখন কোথায়। সুগা সেদিন একটা মিছিলে ছিল, তার ফিরতে দেরি হবে, কারণ মিছিল শেষে পার্টি অফিসে যাবে। এ কথা শুনে জিমিন সুগার বারণ অমান্য করে পার্টি অফিসে যায়। সুগার বরাদ্দকৃত রুমে অপেক্ষা করে। সে সুগার বোন জেনে কেউ কিছু বলার সাহসও করে না, বরং চা কফির সাথে নাস্তা এনে রেখে যায়। তার পার্টি অফিসে আসার কথা জঙ্গ সুগাকে জানায়। এ কথা শুনে সুগাও ছুটে আসে তৎক্ষণাৎ। এসে এর আগে থরথর করে কাঁপতে কাঁপতে জিজ্ঞাসা করে, একা এখানে কেন তুই? পায়ের নলা কাটতে হবে? জিমিন অগ্নি দৃষ্টিতে তাকিয়ে থাকে সুগার চোখের দিকে। চোখ মুখ লাল হয়ে আছে অস্বাভাবিক ভাবে, আর তার চোখে মুখের অবস্থা দেখে সুগা ভ্রুকুটি করে তাকিয়ে রইল। সাংঘাতিক কিছু ঘটেছে আন্দাজ করে নিল, নয়তো করা বারণ থাকা সত্ত্বেও এখানে আসার ভুল জিমিন করবে না। এই কথা ভেবে সে নিজেকে শান্ত করলো। জিমিনের মুখোমুখি চেয়ারে বসলো। ঝকঝকে গ্লাসে ঢেকে রাখা পানি এগিয়ে দিয়ে বলল, কেউ কিছু বলেছে? আমি তোমার বেড গরম করি, তোমার সঙ্গে শুই, বীর্য ছাড়া কি কি দাও আমাকে? এর জবাব আগে দাও আমাকে। ক্ষিপ্ত স্বরে বলা এই কথা শুনে সুগার কপাল কুঁচকে গেল। সে একবার দরজার দিকে তাকিয়ে পুনরায় জিমিনের দিকে দৃষ্টিপাত করলো। এ কেমন কথা? জিমিন তে ছোট চাচার মেয়ে হলো আয়ুকে যতটুকু ভালোবাসে তাদেরকেও ততটুকু ভালোবাসে। নিজের আপন বোন বলে সে কখনো আয়ুকে আলাদা কিছু দেয়নি, আলাদা করে শাসনও করেনি। যখন যা দিয়েছে তিন বোনকে একসঙ্গে।
যে যা চেয়েছে সময় করে এনে দিয়েছে। অথচ আজ জিমিনের মুখে এই কথা শুনে রাগের পারদ বাড়ল। উঠে গিয়ে জিমিনের গাল চেপে ধরে আগুন ঝরা কণ্ঠে চিবিয়ে চিবিয়ে বলল, কে কি বলেছে? বাড়তি চোপা দেখাবি না একদম, মূল পয়েন্টে আয়। কে বলেছে এসব? কে বলেছে তাদের চিনি না আমি, তবে কেন বলেছে এর কৈফিয়ত তোমাকে দিতে হবে, নয়তো বাবাকে অন্য বাসা নেওয়ার কথা বলতে বাধ্য হব। এবার বাড়াবাড়ি করছিস জিমিন, এখন বাড়ি যা, আমি দেখছি। অকারণে কেন আমাকে এসব বলা হলো? তোমার কারণে কেন এসব শুনবো আমি? তোমার কাজের দায় নেব না আমি। ঠিক 24 ঘন্টার মধ্যে তাদের শিক্ষা দেবে, নয়তো আমি বড় বাবাকে জানাতে বাধ্য হব। বাড়ির মেয়েদের রাস্তায় এইভাবে অপদস্থ করার কথা শুনে জীবন নাম জন্য বসে আঙ্গুল চুষবে না নিশ্চয়ই। আশ্চর্য তো, আমি এসব বলতে বলেছি নাকি স্বয়ং নিজে এসব বলেছি তোকে? হুদাই চোটপাট দেখাস কাকে? এমন কাজ করো কেন যে কাজের রেশ ধরে বাড়ির মেয়েরা পথে ঘাটে অপদস্থ হতে হয়? সেই কৈফিয়ত তোকে দিতে হবে, প্রয়োজনে তাই দিতে হবে। সুগা এই কথা জবাব না দিয়ে চোয়াল শক্ত করে শুধু তাকিয়েছিল। জিমিন তার রাগটুকু উগড়ে দিয়ে বাড়ি ফিরে রুমের দরজা বন্ধ করে বসেছিল। পরে সুগা খোঁজ খবর নিয়ে সেই ছেলেগুলো কি করেছে একমাত্র সেই জানে। তারপর থেকে সুগার সঙ্গে কথা বলতো না, পাশে বসতো না, কিছু দিলে নিত না, এমনকি ঈদের সালামি দিলে ছুঁড়েও দেখতো না। অনেকে খেয়াল করেছিল, ওদের দুজনকে জিজ্ঞাসা করলে জবাব পাওয়া যায়নি কারো থেকে। সামান্য একটা ঘটনায় সম্পর্কের অবনতি হচ্ছে দেখে একদিন সুগাই তাকে ডেকে পাঠায়। সরি বলে। জবাবে জিমিন অকপটে বলে বসে, আমাকে তোমার সঙ্গে নাও। তার কথা শুনে সুগা হেসে ফেলল। হাসতে হাসতে তার ভেজা চুলে ব্যাগ ব্রাশ করতে করতে হেয়ালি সুরে বলল, সঙ্গে নেব মানে রাজনীতির নাম লেখানোর কথা বলছিস নাকি? না নিলে পরিবার আলাদা হওয়ার চমৎকার দৃশ্য দেখতে নিজেকে প্রস্তুত করো। থ্রেট দিচ্ছিস? ধরে নাও তাই। যে নোংরা ঘৃণা করিস সেই নোংরা গায়ে মাখতে উঠে পড়ে লাগলি কেন হঠাৎ? কি উদ্দেশ্য তোর? কি ঘট পাকাচ্ছিস তুই? রাজি তুমি? জিওন নিবাসের মেয়ে রাজনীতি করবে স্বপ্নেও ভাবতে পারিনি আমি। বাবা জানলে কি হবে বুঝতে পারছিস? জিমি জবাব দেয়নি, আবার নিজের জেদ থেকে তাকে টলানো যায়নি। এক প্রকার বাধ্য হয়েছিল সুগা জিমিনের জেদের কাছে হার মানতে, এবং সেও শর্ত জুড়ে দিয়ে বলেছিল, কাজের সাথে যা করার করবি, তবে আড়ালে থেকে, যত যাই হোক সর্বসম্মুখে কখনো তোর নিজের পরিচয় সামনে আনতে পারবি না। জিমিন রাজি হয়েছিল। এরপর থেকে সুযোগ বুঝে জিমিনের সঙ্গে রাজনীতি আলাপ করত। ল্যাপটপে ছবি দেখিয়ে চেনাতো কে কার বিপক্ষ দল, কে কেমন, কে কোন কাজের সঙ্গে জড়িত। মাঝে মাঝে হোমওয়ার্কের মতো টাস্ক পূরণ করতে হতো, আর বেশিরভাগ টাস্ক হতো কারো সম্পর্কে তথ্য কালেক্ট করা। মোট কথা সুগাও বুঝতো না তাকে দিয়ে কি কাজ করাবে, কি কাজ করালে সবার চোখের আড়ালে থাকবে জিমিন। পরে অনেক ভেবে প্রফেশনাল ভাবে হ্যাকিং শেখায়। মাসের পর মাস মন দিয়ে হ্যাকিং শেখে সে। বর্তমানে সে তুখোড় হ্যাকার। তার কাজ সুগার চিহ্নিত করা আইডি কিংবা ফোন হ্যাক করে সে ব্যক্তির দুর্বলতা খুঁজে বের করা, তারপর একটা ফাইল তৈরি করে সেসব সুগার হাতে তুলে দেওয়া, আর সুগার তীক্ষ্ণ বুদ্ধি খাটিয়ে সেগুলোকে কাজে লাগিয়ে রাজনীতির ফিল্ডে একাই নিজের জায়গা তৈরি করেছে। কারণ রাজনীতি করতে গেলে সর্বপ্রথম নিজের পায়ের তলার মাটি শক্ত করা জরুরি, নয়তো ফিল্ডে টিকে থাকা মুশকিল। আর এভাবেই দিন যাচ্ছে, সময় কাটছে, ধীরে ধীরে ক্ষমতাও হাতে এসেছে। তবে এসব করতে করতে তারা কেউ টের পায়নি তাদের সম্পর্কে বদল ঘটেছে।
অজান্তে মন দেওয়া নেওয়া হয়েছে, ভালোবাসা নামক জালে ফেসে গেছে, মোহ কেটে মায়াতে জড়িয়েছে। এসব যখন টের পেয়েছে কেউ আর লুকানোর চেষ্টা করেনি, বরং অকপটে স্বীকার করেছে, গ্রহণ করেছে একে অপরের ভালোবাসাকে। বাড়ির সকলের সামনে থেকে চালাচ্ছে লুকোচুরি প্রেম, প্রেমের সঙ্গে রাজনীতির মাঠে দাপিয়ে বেড়াচ্ছে, একজন সশরীরে উপস্থিত হয়ে আরেকজন আড়াল থেকে শক্তি হয়ে। খুনসুটি ঝগড়া করতে করতে সুগা জিমিন এসে পৌঁছেছে একটা পুরনো মন্দিরের সামনে। এই মন্দিরের চারিদিকে জঙ্গলে ঘেরা, এখানে দিনের বেলাও মানুষের আনাগোনা নেই, তবে নিস্তব্ধ এরিয়া দেখে মাঝে মধ্যে জুয়াখোরদের আনাগোনা দেখা যায়। দিনের বেলায় মন্দির থেকে দূরত্বে দল বেঁধে জুয়া খেলার আসর বসায়, তারপর সন্ধ্যার আগে আগে ফিরে যায়। এমনই এক জায়গায় জিমিন আর সুগা এসে দাঁড়িয়ে আছে। মশার কামড়ে হাত পা জ্বলতে শুরু করেছে। সুগা এতক্ষণ শান্তশিষ্ট থাকলেও এবার তার মুখ দিয়ে গালির ফোয়ারা ছুটতে শুরু করলো। এক পর্যায়ের আগে গজগজ করে পকেট থেকে ফোনটা বের করে কাউকে কল দিয়ে বলল, ওই আমার শাওয়ার বাল, মস্করা মারো আমার লগে, আমি কি তোমার শালা লাগি? 5 মিনিটের মধ্যে আসবি, নয়তো আজ তোকে এমন খাপ দেবো বাপ ডাকারও সময় পাবি না, শালা ভেড়াচোদা। ফোনের ওপাশে থাকা মানুষটা কি বললো শোনা গেল না, শোনার ধৈর্যও নেই সুগার। সে নিজের কথাটা শেষ করে কল কেটে হাত পা ঝাড়ছে। এক দফা মশাকেও গালি ছুড়ল সে। তাকে গালি দিতে দেখে জিমিন বিরক্ত মুখে এদিক ওদিক তাকাচ্ছে। এই মানুষটা বাড়ি থাকাকালীন একরকম, বাড়ির বাহিরে অন্যরকম। কতদিন বলেছে গালি না দিতে, কিন্তু শুনলে তো। তাকে এভাবে তাকাতে দেখে সুগা একটু কাছ ঘেঁষে দাঁড়িয়ে বলল, ভয় লাগছে যার? তোমার মতো ভূত সঙ্গে থাকতে ভয় কিসের? তা ঠিক তা ঠিক, কিছু খাবি? খিদে পেয়েছে? যদি বলি হ্যাঁ, এই জঙ্গলের মধ্যে কিছু এনে দিতে পারবে? পকেটে কাঁচা ছোলা আছে, খাবি? না, তাহলে আমাকে খা। জিমিন মুখে বিরক্তকর শব্দ করে প্রসঙ্গ পাল্টাতে বলল, সভ্য গালি দিতে খুব কষ্ট হয় তোমার? গালি ভদ্র সভ্য হয় নাকি? মাথা চাঁদি গরম না হলে সেটা গালি বলে গণ্য হয় না জান। চিন্তা করিস না, তোকেও শিখিয়ে দেব। একদিন দেখবি তুই আমার থেকেও বড় মাপের গালির মাস্টার হয়ে যাবি। তোমার গালি রেকর্ড করে বড় মাকে শোনাবো ভাবছি। এভাবে কট খাস না জান, আমার মা সহ্য করতে পারবে না। এ কথা শুনে জিমিন ঠোঁট কামড়ে ধরে নিঃশব্দে হাসলো। তাকে হাসতে দেখে সুগা শক্ত থাবায় দুই গাল চেপে ধরে ঠোঁটে শব্দ করে চুমু খেলো। এরপর দুগালে। জিমিন তাকে ধাক্কা দিয়ে সরিয়ে গাল ঠোঁট মুছে কিছু বলার আগে সেখানে গাড়ি আসার শব্দ পেল। সুগা জিমিনের হাত ধরে টেনে আড়ালে সরে উকি মেরে ঠোঁটের কোণে তাচ্ছিলের হাসি আঁকলো। তার ধারণাই ঠিক, ও হুমকি জনের চেলা জঙ্গ এসেছে। জেবির সঙ্গে কি ঘটবে সেটার প্রমাণ হাতাতে সশরীরে উপস্থিত হয়েছে। প্রমাণ টমাণ কিছু পেলে অহংকিজনকে দেখিয়ে তাকে দল থেকে বাদ দেওয়ার চমৎকার ফন্দি। কিন্তু এত কাঁচা কাজ করা মানুষ সে নয়, জঙ্গকে একটু খেলানো যাক এ কথা ভেবে সে জিমিনের দিকে তাকিয়ে বলল, যান, শালাকে কিছু দিয়ায় তো। কি দিব? চুমু টুমু কিছু? একদম জানে মেরে দিব আমার ভাগের জিনিস অন্য কাউকে দিলে। এক কাজ করি, ওর ভবিষ্যতের উপর ঠাডা ফেলে আসি, যাতে সম্বন্ধীর বিয়ের পিঁড়িতে বসেও নিজের পুরুষত্ব নিয়ে ভয় থাকে। যাবে যাও, বলার কি আছে, তবে তাড়াতাড়ি এটাকে বিদায় করো। আরেকটি পাখি যে কোনো সময় চলে আসতে পারে। তুই এখানেই থাক, আমি যাবো আর আসবো। সাবধানে, ভুলেও বুঝতে যেন না পারে এটা তুমি। স্মরণে রেখো, আসল কাজ এখনো বাকি। জিমিনের কথা শুনে সুগা সম্মতি সূচক মাথা নাড়িয়ে এক দৌড়ে জঙ্গর গাড়ির কাছে গেল। জঙ্গ আশপাশ উকি মেরে কারো উপস্থিতি বোঝার চেষ্টা করছে। বোকা জঙ্গ সুগার সুবিধা করতে গায়ে লাইট অফ করে গাড়ি থেকে নেমেছে। এই সুযোগে সুগা জঙ্গর মাথায় ওড়না পেঁচিয়ে একের পর এক লাথি বসালো প্যান্টের চেন বরাবর। আচমকা আক্রমণে জঙ্গ কিছু বুঝে উঠতে পারলো না, আর না নিজেকে সেভ করার সুযোগ পেল। একের পর এক লাথিতে প্রচন্ড ব্যথায় গঙ্গাতেই আরেকটা গাড়ির শব্দে সুগা ছুটে পালালো। ওটা সুগার গাড়ি ভেবে জঙ্গ দেরি করলো না, কোনো মতে মুখ থেকে ওড়না সরিয়ে গাড়িতে বসে গাড়ি স্টার্ট দিল। জানলে বেঁচে ফিরলে পরেও ব্যথা স্থানে হাত বোলানো সুখ প্রকাশ করা যাবে। এদিকে সুগা জঙ্গকে ইচ্ছে মতো পিটিয়ে জিমিনের কাছে গিয়ে হাতের ইশারায় বোঝালো আসল পাখিও এসে গেছে। ততক্ষণে গাড়িটা এসে থেমেছে তাদের থেকে একটু দূরে। জুলিয়া নামের মেয়েটি ড্রাইভিং সিটে বসে জেবিকে নামিয়ে দিয়ে গাড়ি নিয়ে চলে গেল। মার খেয়ে টাল হওয়া জেবি জানতেও পারলো না তার বর্তমান অবস্থান কোথায়, প্ল্যান করে জুলিয়া তাকে কোথায় নামিয়েছে, কেনই বা এখানে নামিয়েছে। বাইকে বসা অবস্থায় jungkook এখনো তেকে ধরে আছে। তার চোখে মুখে একরাশ বিরক্ত ঝরে পড়ছে। তের চোখ বন্ধ, ধীরে ধীরে নিঃশ্বাস পড়ছে। এতক্ষণ ধরে থাকতে থাকতে হাত ব্যথা হয়ে গেছে। এইদিকে তেকে ধরে গেলে বাইক পড়ে যাবে, বাইক সামলাতে গেলে তার হাত ফসকে তে পড়ে যাবে। এ কোন বিপদ! কিন্তু এভাবে কতক্ষণ থাকা যায়? সে আরেকবার তের গাল চাপড়ে ডাকলো, সাড়া নেই, নড়চড় নেই। তাই সে আশেপাশে তাকাতে তাকাতে বলল, বাইকেও একসঙ্গে বের হতে দেখেনি, দারোয়ানকে না হয় টাকা দিয়ে ক্যাচ আপ করা যাবে। এক কাজ করি, আপদ তাকে এখানে ফেলে যায়, শিয়াল এসে মাংস খেয়ে ফেললে হাড়গোড় লুকানো ব্যাপার না। এ কথা বলে তাকে ছাড়তে গেলে তে খপ করে jungkook এর দুহাত আঁকড়ে ধরলো। ভয়ত চোখে তাকে মাথা নাড়িয়ে তাকে ছাড়তে বারণ করলো। তারপর হেঁচকি তুলে কাঁদতে কাঁদতে বলল, কি করেছি আমি? সবসময় আমার সঙ্গে এমন করেন কেন? তুই না অজ্ঞান ছিলি? না, আপনি শুধু শুধু ভয় দেখাচ্ছিলেন, তাই অজ্ঞান হওয়ার ভান ধরেছিলাম। এই কথা শুনে jungkook দাঁতে তার নিচের ঠোঁট কামড়ে এক ভ্রু উঁচু করে তাকিয়ে রইল। সে আগেই বুঝেছিল তে অভিনয় করছে, কারণ আর যাই হোক অবচেতন মানুষের চোখের দুই পাতা তীর তীর করে কাঁপে না। সত্যি সত্যি ফেলে দিচ্ছে কিনা দেখার জন্য মিটমিট করে চোখ খোলে না। সেই নিয়ে কথা না বাড়িয়ে তেকে ইশারা করে বাইক থেকে নামতে বলল। তে আশপাশ তাকিয়ে নামলো। jungkook bike start করে পকেটে হাত গুঁজে সামনের দিকে হাঁটা ধরলো। তাকে হাঁটতে দেখে তেও তার সঙ্গে পা মিলিয়ে মিনমিন করে বলল, বাড়ি যাব না? যা, আমি কি ধরে রেখেছি? একা একা কিভাবে যাব?
বাতাসে উড়ে উড়ে যা, নয়তো আত্মার পিঠে ভর করে যা। কথায় কথায় এমন খ্যাচ খ্যাচ করলে সঙ্গে নিলেন কেন? আমি নেইনি, তুই স্বেচ্ছার সঙ্গে এসেছিস। এসেছি এসেছি, তাই বলে এভাবে কথা বলতে হবে? হবে। কেন হবে? নয়তো বিশুদ্ধ পুরুষের জাত যাবে। তে মুখ লটকে jungkook দিক থেকে চোখ সরিয়ে নিল। চাঁদের আলোয় রাস্তা দেখা যাচ্ছে। রাত কটা বাজে কে জানে। jungkook হাঁটছে তো হাঁটছে, বের হয়েছিল বাইকে করে ঘুরবে বলে, অথচ এই বর্বর লোক তখন থেকে হাঁটাচ্ছে তো হাঁটাচ্ছে। সেবার আর না পেরে পাশাপাশি চলতে চলতে পুনরায় মুখ খুলল। ওদিকে কোথায় যাচ্ছেন? সব অন্ধকার। এত সুন্দর অভিনয় করলি, গিফট না দিলে চলে? তোর গিফটটা তোকে বুঝিয়ে দিতে ওদিকে যাচ্ছি। গিফট? সত্যি আমি সুন্দর অভিনয় করেছি? হুম। কি গিফট দিবেন jungkook ভাই? বলুন না প্লিজ, বলুন বলুন। সামনে একটা পুকুর আছে, ভাবছি সেখানে তোকে নিয়ে গিয়ে চুবাবো। ছোট গিফট বলে মন খারাপ করিস না। এখন পুকুরে চুবাই, কাল না হয় নদীতে চুবিয়ে আনবো। তে থেমে গেল। ওর নিজের পায়ে জুতো খুলে নিজের গালে মারতে ইচ্ছে করছে। সে কেন ভুলে যায় এই লোক আস্ত একটা বদমাইশ। বোম মারলেও তার মুখ দিয়ে সুন্দর কথা বের হয় না, হবেও না। কোনো মতে প্রাণে বাড়ি ফিরতে পারলে কোনোদিন এই লোকের সঙ্গে বের হবে না। এই বিশুদ্ধ পুরুষ তাকে নিয়ে বেড়ানোর জন্য মরে গেলেও সে যাবে না, না না, যাবে না। আসার সময় ভেবেছিল যা কিছু ঘটুক বড় আব্বুকে কিছু বলবে না, কিন্তু না, সে বাড়ি গিয়ে বড় আব্বুকে ফোন করবে, পাই টু পাই সব বলবে, সব। ছেলের এই কাণ্ডে যদি বড় আব্বু বিচার না করে তবে সেই বাড়ি ছেড়ে চলে যাবে। তাকে চুপচাপ দেখে jungkook ঘাড় ঘুরিয়ে তাকালো, তারপর পিছলে হেসে বলল, বড় আব্বুকে কথা লাগানোর পায়তারা জুড়েছিস তাই না? তা তোর বড় আব্বুকে ভয় পাই নাকি আমি? তে বিস্ফোরিত দৃষ্টিতে দেখলো সামনে দাঁড়ানো মানুষটাকে। এই লোক তার মনের কথা বুঝলো কিভাবে? তার মানে আশা ভরসা নেই, সত্যি সত্যি এখন পুকুরে চুবাবে। তাই সে ধপ করে বসে পড়লো। তাকে বসতে দেখে jungkook হাঁটা থামিয়ে কপাল কুঁচকে বলল, বসলি কেন? দেরি হয়ে যাবে তো, চল ওঠ। লাগবে না গিফট, বাড়ি যাবো। তা বললে হয় নাকি? হয় গিফট নিবি নতুবা শর্ত মানবি, বল কোনটা করবি? কি শর্ত শুনি? jungkook তার পাশে বসলো, পকেট থেকে দেশলাইট আর সিগারেট বের করে জ্বালিয়ে দুটো টান দিল। তারপর তের দিকে সিগারেটটা বাড়িয়ে দিয়ে বলল, নে সুখ টান দে। আজ যেন তের অবাক হয় রাত। এই বিশুদ্ধ পুরুষ তাকে আজ অবাক করতে করতে মারবে বোধ হয়। সে খাবে সিগারেট? এই লোকটা কি পাগল হয়ে গেছে? তাকে বিস্মিত দৃষ্টিতে তাকিয়ে থাকতে দেখে মনে করিয়ে দিল হয় সিগারেট খেতে হবে, নয়তো পুকুরে চুবাবে। তে কিছু একটা ভেবে সিগারেটটা হাতে নিয়ে ছুঁড়ে ফেলার আগে jungkook হাতটা চেপে ধরলো। তারপর তাকে চেপে ধরে সিগারেট খাওয়াতে গেলে তে ভ্যা ভ্যা করে কেঁদে দিল। তাকে কাঁদতে দেখে jungkook ওকে ছেড়ে দিয়ে বলল, খেতে হবে না সিগারেট, শুধু ঠোঁট ছোঁয়াবি, নে ছোঁয়া। না। কি কি বললি আবার বল?
jungkook এর মার্কাট মুখভঙ্গি দেখে তে ফুপাতে ফুপাতে হাতে সিগারেট ধরল। তারপর জ্বলন্ত সিগারেট ঠোঁটের কাছে আনতেই ফোনের ফ্ল্যাশ জ্বলে উঠল। সেই সঙ্গে jungkook এর বলা একটি কথা, হে লেডি, স্মাইল প্লিজ। হঠাৎ ফোনের ফ্ল্যাশ জ্বলে ওঠায় তে দৃষ্টি তুলতেই jungkook সেই অবস্থায় ফটাফট কয়েকটা ছবি তুলে নিল। তারপর ছবিগুলো তাকে দেখিয়ে বলল, এবার তোর কাজ হলো বাবা মাকে আমার জন্য পাত্রী দেখতে বলবি, জোর করে আমাকে যাতে বিয়ে দেয় এটা বোঝাবি। ওনারা আমাকে জিজ্ঞাসা করলে আমি সবার সামনে নানা করব, রাগ দেখাবো, চিৎকার টিৎকার করে পরিস্থিতি খোলাটে করে দিব। তবু তুই কাজ থামাবি না, যেভাবেই হোক সবাইকে রাজি করবি। মনে থাকবে? যা বললাম পাই টু পাই করবি, যদি না করিস ছবিগুলো তিন জীবনকর্তার ফোনে চলে যাবে। jungkook এর কথাও কাজে তে আহম্মক হয়ে তাকিয়ে আছে। সে আপাতত হতবাক হতভম্ব, জবাবে কিছু বলার মতো শব্দ তার শব্দ ভান্ডারে নেই। সে বিয়ের জন্য পাগল, অথচ এতদিন এমন ভাব ধরতো যে বিয়ে বিদ্বেষী। না, যে করেই হোক আগে বাড়ি পৌঁছাতে হবে। এখন কিছু বললে সত্যি যদি জোর করে সিগারেট খাইয়ে দেয়, নতুবা কুকুরে চোবায়, কোনো মতে ঘাটে আটার সঙ্গে তাল মেলানো যাক, পরেটা পরে ভাবা যাবে। মনের কথা ভেবে তে jungkookকে রাগালো না, বরং তালে তাল মিলিয়ে দাঁত বের করে হাসলো, বোকা বোকা হাসি আর কি। এছাড়া বাঁচার জন্য কোনো উপায়ও নেই। তারপর jungkookের থেকে দৃষ্টি সরিয়ে আকাশের চাঁদের দিকে কিছুক্ষণ তাকিয়ে ভাবলো, jungkook ভাই হয়তো কাউকে পছন্দ করে, বিয়ে করতে চায়, লজ্জায় বিয়ের কথা কাউকে বলতে পারছে না, তাই হয়তো বোঝানোর দায়িত্ব তাকে দিচ্ছে। কিন্তু বিশুদ্ধ পুরুষের লজ্জা আছে, এই কথা ভাবতেও তার নিজেরও লজ্জা লাগছে। যে কারণে অকারণ অন্যের লজ্জা পিন্ডি চটকায়, তার আবার লজ্জা। তাছাড়া সুগা ভাই jungkook ভাইয়ের বড়, বাড়ির বড় সন্তান হিসেবে সুগা ভাইয়ের বিয়ে না হলে jungkook ভাইয়ের পথ ক্লিয়ার না। আবার সুগা ভাই কোনো কারণে বিয়ে করতে রাজি না, অর্থাৎ অপেক্ষার অপেক্ষা। হলেও হতে পারে ভাবি হয়তো jungkook ভাইকে বিয়ের জন্য চাপ দিচ্ছে, বিয়ে না করলে হাত কেটে ফালা ফালা করার হুমকি দিচ্ছে। এই জন্যই হয়তো বিশুদ্ধ পুরুষ হঠাৎ বিয়ের জন্য এত উতলা হয়ে উঠেছে। তবে ভালোই হবে বাড়িতে একটা বিয়ের আয়োজন হলে। অনেকদিনই হলো বিয়ের রোজ রেজালা বোরহানি খাওয়া হয়নি। তবে jungkook কিংবা সুগা যারই বিয়ে হোক, ওরা তিন বোন সেম ডিজাইনের লেহেঙ্গা কিনবে, সাজগোজ করবে চোখ ধাঁধানোর মতো করে। মনে মনে এমন কথা ভাবতে ভাবতে তার মন খারাপ দূর হয়ে গেল। ভাবলো jungkookকে বিয়ে দেওয়ার ব্যাপারে বাড়ির সবাইকে খুব করে বোঝানোর চেষ্টা করবে। সে যত যাই হোক চাচাতো ভাই ভাই তো, ছোট বোন হিসেবে ভাইয়ের কষ্ট দূর করার দায়িত্ব আছে না, সে দায়িত্ব নিষ্ঠার সঙ্গে পালন করবে সে। jungkook ভাইয়ের কষ্ট বুঝে সরল মনাতে কিছুক্ষণ আগের ঘটনা মাফ করে দিল। তারপর নরম দুবলা ঘাস টেনে তুলতে তুলতে বলল, ভাবির ছবি দেখি। কোন ভাবি? আপনার বউ আমার ভাবি হচ্ছে না, সেই ভাবির ছবি দেখান। তোর ভাবির ছবি আমার কাছে থাকবে কেন? ও মা, নিজের বউয়ের ছবি নিজের কাছে রাখবেন না? না, রাখবো না। কেন রাখবেন না? আমার ইচ্ছে। ছবি রাখবেন না, তাকে দেখাবেনও না, তাহলে তাকে বিয়ের জন্য মরে যাচ্ছেন কেন? বিয়ের জন্য মরে যাচ্ছি তোকে কখন বললাম? বলতে হবে কেন? আপনার অবস্থা দেখে যা বোঝার বুঝে গেছি। আমার শারীরিক সমস্যা আছে, অথচ আমি জানি না তুই জানিস। আমি বিয়ের জন্য মরে যাচ্ছি, অথচ আমি মরার ফিল পাচ্ছি না, এটাও নাকি তুই পাচ্ছিস। কাহিনী কি জেনে কাজ দেখি। তা কাজের উপন্যাস পড়ে তুই সেই কাহিনী রচনা করতে চাইছিস নাকি?
jungkook এর কথা শুনে রাগে দুঃখে তের ইচ্ছে করলো হেলমেটটা দিয়ে মাথা ফাটিয়ে দিতে। মাথা ফাটানোর পর কলার ঝাঁকিয়ে হিসিয়ে হিসিয়ে বলতে, আপনার মতো ঘাটতারা অভদ্র অসভ্য পুরুষকে নিয়ে কখনো কোনো কাহিনী রচনা করবো না আমি, যদি করেও তাহলে আমি খেপা সারিব। এ কথা মনে মনে বললেও jungkook আন্দাজে ঢিল ছুঁড়ে কম কমে সুরে জবাব দিল, কান খুলে শুনে রাখ, বিয়ের অভাবে যদি কঙ্কালসার হয়ে যায় তো বধূকে বউ বানাবো না। যে মেয়ে আমার কোলে হিসু করে দেয় আর যাই হোক, সেই মেয়েকে আমার বউ বানানোর কথা ভাবতেও পাই না আমি। এক ফোঁটার কতদিন দিবেন? মরার আগ পর্যন্ত। তা মরবেন কবে? প্লিজ তাড়াতাড়ি মরে যান, আমি আপনার অত্যাচার থেকে নিস্তার পাই। একা মরতে ভালো লাগছে না, চল দুজন একসাথে মরি। তে অগ্নি দৃষ্টিতে jungkook এর দিকে তাকিয়ে আছে, শুধু পারছে না jungkook কে দাঁতের তলায় পিষতে। তাকে এভাবে তাকাতে দেখে jungkook মাথার নিচে হাত দিয়ে ঘাসের উপর শুয়ে পড়ল। তারপর যৌবনবতী পূর্ণিমা চাঁদের দিকে তাকিয়ে ঠোঁটের কোণে ফিচকে হাসি এঁটে বলল, প্রায় দিনই স্কুল থেকে ফিরে দেখতাম ছোট মা তোকে কোলে নিয়ে ভাত খাচ্ছে, নয়তো অন্য কোনো কাজ করছে। না কারো কোলে যেতি আর না দুদণ্ড কাউকে শান্তি দিতি, রাত দিন শুধু কান্না করতি। ছোট মায়ের কষ্ট দেখে আমি জোর করে যদি বা একটু কোলে নিতাম, অমনি হিসু করে দিতি। তের আর সহ্য হলো না, সে উঠে হাঁটা ধরলো। ঘুরে ফিরে একই গল্প, ছোট থাকতে সবাই এমন করে। তখন যদি জানতো এই কাজের জন্য বছরে 36 বার করে খোঁটা শুনতে হবে, তাহলে জীবনেও তার কোলে যেত না। জয়েন্ট ফ্যামিলিতে বড় হয়েছে তারা, বাসায় ছোট বাচ্চা থাকলে সবাই কোলে নিবে, আদর করবে, সেই বাচ্চা কোলে উঠে হিসু করবে, এটাই স্বাভাবিক। তার বেলায় একই কাহিনী। অথচ এই লোক সুযোগ পেলে সে গল্প জুড়িতে মেজাজ খারাপ করে দেয়। সে এখন বড় হয়েছে, বুঝতে শিখেছে। এসব শুনে তার কি লজ্জা লাগে না? তাও একই কথা, একই গল্প। তে চলে যাচ্ছে দেখে jungkook ধীরে সুস্থে উঠল। ঠোঁটে বাঁকা হাসি এঁটে জামা কাপড় ছেড়ে সেও পিছু পিছু গেল। হাঁটতে হাঁটতে যেখানে jungkook এর বাইকটা স্ট্যান্ড করা সেখানে এসে থামলো তে। একটু পরে jungkook এসে বাইকে বসে আরেকটা খোঁচা মারলো। কিছু কিছু মানুষ আছে অন্যের কোলে হিসু করে বড় হয়, তারপর তার কর্মের কথা মনে করলে চোটপাট দেখায়। উপকার পেয়ে উপকারীকে যা ইচ্ছে তাই বলে এরা। আফসোস, দিন দিন মানুষের বিবেক পচে যাচ্ছে। আবারও খোঁচা শুনে তে জ্বলে উঠল আপন শক্তিতে। সেও ঝগড়ুটে গলায় বলে উঠল, গেদাকালে আমি মানুষের কোলে চড়ে হিসু করেছি, আপনি করেননি? না করিনি। আমি কারোর মতো এত বেহায়া না যে যার তার কোলে চড়ে হিসু করে ফোগলা দাঁত বের করে হাসবো। কি করলে হিসুর কলঙ্ক থেকে মুক্তি পাবো বলবেন প্লিজ? আপনার এই খোঁচা মার্কা কথা শুনতে শুনতে আমার কানের পোকা বের হয়ে গেছে। পোকা বের হয়ে গেছে মানে? তুই কানে পোকা পালতে নাকি? বাড়ির পিছনেই তো অনেক জায়গা পড়ে আছে। দেখেন jungkook ভাই, শুধু শুধু কথা পেঁচাবেন না, আপনার পায়ে পড়ি, ছোটবেলার কাহিনী থেকে আমার মুক্তি দেন। এ কথা শুনে jungkook বাইকে বসা অবস্থায় এক পা এগিয়ে দিয়ে বলল, আগে পা ধর, পা না ধরে পায়ে পড়ি বলে দাঁড়িয়ে থাকে এক প্রকার বেয়াদবি। একটা মানুষের কথার সাথে কাজেরও মিল থাকা জরুরি।
কি আশ্চর্য, আমি তো কথার কথা বললাম। বলি যখন ধরতে কি সমস্যা? আর কলঙ্ক থেকে মুক্তির একটাই পথ, আমার বিয়ের ব্যবস্থা করা। বিয়ের এক মাস না পেরোতেই বাপ হব। প্রতি বছর একটা করে ছানাপোনা ফোটাবো, তারপর ছানাদের হিসু করাবো তোর কোলে। আমার কোলে তুই হিসু করেছিস, আমার ছানা তোর কোলে হিসু করবে, হিসাব বরাবর। ঠিক আছে, তাই হবে। আমার জীবনে এখন একটাই টার্গেট, আপনাকে বিয়ে করানো। এ কথা বলে তে গজগজ করতে করতে বাইকের পিছনে চেপে বসলো। তাকে বসতে দেখে jungkook bike ছোটালো অজানা পথ ধরে। রাত বাড়ছে ধরা বাঁধা নিয়মে। অজানা পথ, অজানা গন্তব্যে ছুটছে উদ্দেশ্যবিহীন ভাবে। কি মনে করে তে মাথা থেকে হেলমেটটা খুলতেই তার চুলগুলো অবাধ্য হয়ে উঠতে লাগলো। jungkook ধমকে উঠলেও পাত্তা দিল না, বরং প্রাণ ভরে নিঃশ্বাস নিল। মুক্ত বাতাসে চোখ বন্ধ করে দুই হাত দুদিকে প্রসারিত করে মিষ্টি করে হাসলো। কোন দিকে বাইক যাচ্ছে সে জানে না, যেদিকে যাচ্ছে যাক, তার ভালোই লাগছে। এই রাস্তায় লাইট থাকায় তেমন ভয় লাগছে না। এভাবে কিছুক্ষণ চলার পর jungkook বলল, প্রাণ নিয়ে বাড়ি ফিরতে চাইলে আগে চুল বেঁধে হেলমেট পর, নয়তো অ্যাক্সিডেন্ট করে দুজনের ভবলীলা সাঙ্গ হতে দেরি লাগবে না। তে শুনলো না, বরং টেনে টুনে jungkook এর হেলমেটটাও খুলে নিল। বাতাসে উঠতে লাগলো jungkook এর চুল। jungkook বেয়াদব তেয়াদব বলে ধমকালেও কিছু মনে করলো না, কারণ এ তো আর নতুন কিছু নয়, এসব সে রোজ শোনে। তাই একটু সাহস দেখিয়ে পিছন থেকে jungkook এর চুল টেনে দিতে দিতে বলল, একটা কথা বলি? না। বলি না প্লিজ, না বলে পেট ব্যথা করবে আমার। jungkook কিছু বলল না। তে বলল, কিছুদিন আগে সুগা ভাইয়ের কাছে খুব সুন্দর দেখতে একটা ছেলে এসেছিল, জেহোপ নাম। ওই ভাইয়াটার সঙ্গে আমার দেখা হয়েছিল। ভাইয়াটা আয়ু আপুকে পছন্দ করে, বিয়ে করতে চায়। আমার দুলাভাই হিসেবে খাপে খাপ, তাই আমি আপুর নাম্বারটা ওনাকে দিয়েছি, বলেছি প্রেম করে আপুকে পটিয়ে নিতে। এ কথা শোনা মাত্রই আচমকা বাইক থামাতেই তার পিঠের উপর হুমড়ি খেয়ে পড়ল তে। নাকে ব্যথা পেয়ে নাক ধরার আগে বাজ খাই গলায় jungkook বলল, অচেনা একজন আয়ুর নাম্বার চাইলো আর তুই দিয়ে দিলি? এই মহৎ কাজ করতে কে বলেছে তোকে? কেন, কি হয়েছে? আবার জিজ্ঞাসা করছিস কি হয়েছে? বেয়াদব কোথাকার, থাপড়ে তা ফেলে দিব তোর। শুধু শুধু বকছেন কেন? নিজে বিয়ে পাগল তার বেলায় এইদিকে সুগা ভাই প্রেম করে, বলেছি নাকি কাউকে? কে কাকে পছন্দ করে, কে কাকে ভালোবাসে, এসব দেখা ছাড়া কাজ নেই তোর? এসব করতে পেলে পোষে বড় করা হচ্ছে তোকে। ঘুরে ফিরে আমার চোখে পড়ে, এটাও কি আমার দোষ নাকি? তাই সবার কথাই জানি, শুধু আপনারটা বাদে। আপনার কাহিনী জানলে 16 আনা পূর্ণ হবে। তের দিকে বিরক্ত চোখে তাকিয়ে jungkook বাইকটা টান দিয়ে টম চায়ের দোকানের সামনে থামালো। দোকানিকে চা দিতে বলে দোকানের সামনে থাকা ড্রাম থেকে এক মগ পানি তুলে তেকে বলল চোখে মুখে পানি দিতে। ঘুম ছুটাতে তাই করলো। দোকানি চা বানাচ্ছে দেখে jungkook আশেপাশে তাকিয়ে তেকে দাঁড়াতে বলে এগোলো জঙ্গলের দিকে। কয়েকটা ধাপ এগিয়ে হঠাৎ ঘাড় ঘুরে পিছনে তাকাতেই অমনি তার প্রশস্ত বুকের সাথে তে বাড়ি খেলো। ব্যথা পেয়ে নাক দলতে দলতে খ্যাক করে বলল, আশ্চর্য তো, খাম্বার মতো দাঁড়িয়ে গেলেন কেন? তুই কোথায় যাচ্ছিস? আপনার সঙ্গে। আমি কোথায় যাচ্ছি আমি কি করে বলবো? জানিস না তো পিছু নিয়েছিস কেন?
শুধু শুধু কথা পেঁচাবেন না, কোথায় যাচ্ছেন বলে গেলেই হয়। মূত্র বিসর্জন দিতে যাবি? গেলে আয়, গল্পে গল্পে কাজ সারি। ছি, কিসব কথাবার্তা। ছিয়ের কি হলো? মূত্র বিসর্জন দিতে চেয়েছি, অন্য কিছু তো করতে চাইনি। কোন মসজিদে জিলাপি বেলালে আপনার লাগাম ঠিক হবে, বলবেন প্লিজ? এ কথা বলে jungkookকে আর কিছু বলার সুযোগ দিল না সে। দোকানের সামনে বেঞ্চে বসলো। দোকানিকে জায়গার নাম জিজ্ঞাসা করলে উনি জবাব দিল। একটু পরে jungkook ফিরে এসে দাঁড়াতেই দোকানি জানতে চাইলেন, আব্বা, এডি আমাগো আম্মা জান লাগে? তাকে আমিও চিনি না কাকা, রাস্তায় পড়েছিল, ধুলো ঝেড়ে সঙ্গে নিলাম। থাকতে চাইলে রেখে দিব, যেতে চাইলে অজানা গন্তব্যে ছেড়ে দিব। এ কথা শুনেতে ভ্রুকুটি করে তাকালে দোকানি হো হো করে হেসে ফেললো। হাসলো jungkookও। তারা কেন হাসলো বোধগম্য হলো না তের। অতঃপর তারা চা পান করে পুনরায় ভবঘুরে হয়ে বাড়ি ফিরল ভোরের দিকে। তে কোনো মতে হেলমেট রেখে সেভাবেই ঘুম, এক ঘুমে দুপুর পার।